Hello viewers, welcome to our channel. আজকে আমরা আলোচনা করব একটি আকর্ষণীয়, ব্যালেন্সড এবং রোমান্টিক রাশি নিয়ে, সেটা হলো তুলা রাশি। আপনি কি তুলা রাশির জাতক বা জাতিকা, বা আপনার জীবনসঙ্গী কি তুলা রাশির? তাহলে এই ভিডিওটা একদমই আপনার জন্য। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই ভিডিওতে আমরা জানব তুলা রাশির মানুষের প্রেম এবং বিবাহিত জীবন কীরকম যাবে, এদের বৈবাহিক জীবনের ইতিবাচক ও নেতিবাচক দিক, কাদের সঙ্গে তুলা রাশির সবচেয়ে ভালো মিল হবে, আর কিভাবে তুলা রাশির বিবাহিত জীবনকে আরও সুন্দর করে তোলা যায়। তাহলে চলুন শুরু করি। তুলা রাশির বৈশিষ্ট্য অনুযায়ী তুলা রাশির অধিপতি গ্রহ হল শুক্র, যা প্রেম, সৌন্দর্য, সম্পর্ক ও শিল্পের প্রতীক। তুলা রাশি মানে সাম্য, ভারসাম্য, রুচিবোধ ও ন্যায়ের প্রতি দুর্বলতা। তারা খুবই সুন্দরের পূজারী, সম্পর্কপ্রিয় এবং সহানুভূতিশীল। তারা কাউকে কষ্ট দিতে চায় না, সবকিছু শান্তিপূর্ণভাবে সমাধান করতে চায়। তুলা রাশি প্রেম এবং সম্পর্ককে খুব গুরুত্ব দেয়। এরা খুব সহজেই প্রেমে পড়ে। এরা প্রেমে রোম্যান্স, ভালোবাসা, সৌন্দর্য আর মনোযোগ এই সব কিছুই চায়। নিজের সঙ্গীকে এরা খুশি রাখতে সব সময় প্রস্তুত। এরা তাই সঙ্গীকে ছোট উপহার দেয়, প্রশংসা করে এবং সময় দেয়। এগুলো সবই তাদের ভালোবাসার ভাষা। তারা সব সময় চায় একটি হ্যাপি, হেলদি এবং হারমোনিয়াস রিলেশনশিপ। এবার দেখে নিই তুলা রাশির বিবাহিত জীবন কেমন যাবে। তুলা রাশির জাতক জাতিকারা চায় দাম্পত্য জীবনে সবসময় শান্তি ও রোম্যান্স বজায় থাকুক। তারা খুবই সহানুভূতিশীল জীবনসঙ্গী হয়, সঙ্গীর মতামতকে সম্মান করে ও বুঝে চলে। তারা সুন্দর পরিবেশ, সৌন্দর্য ও সাজসজ্জা ভালোবাসে। তারা সংসারে সবসময় পরিপাটি চায় এবং তারা রুচিশীল থাকতে ভালোবাসে। তুলা রাশির জাতক জাতিকারা ঝগড়া বা কনফ্লিক্ট এড়িয়ে চলে। সমস্যা হলে শান্তভাবে আলোচনার মাধ্যমে মিটিয়ে নিতে চায়। তবে তুলা রাশির জাতক জাতিকাদের কিছু নেগেটিভ দিকও আছে। সেগুলো হচ্ছে, তুলা রাশি কখনো কখনো অতিরিক্ত প্লিজিং বা সবাইকে খুশি করার চেষ্টা করতে গিয়ে নিজের ইচ্ছেকে নষ্ট করে। তারা সিদ্ধান্ত নিতে সময় নেয়, হ্যাঁ বা না বলতেও এরা দ্বিধাবোধ করে না, যার ফলে সঙ্গী অনেক সময় বিরক্ত হতে পারে। বাহ্যিক সৌন্দর্য ও পারফেকশন চাওয়ার প্রবণতা অনেক সময় এদের সম্পর্ককে অনেকটাই মেকি করে তোলে। তারা বাস্তবের তুলনায় অনেক সময় রোম্যান্টিক ফ্যান্টাসিতে বাঁচে, যা বাস্তব জীবনের সঙ্গে ক্ল্যাশ করে।
তুলা রাশির জন্য উপযুক্ত জীবনসঙ্গী হতে পারে মিথুন, কুম্ভ ও সিংহ রাশির জাতক জাতিকারা, যারা তুলা রাশির সঙ্গে খুব ভালোভাবে মানিয়ে নিতে পারে। মিথুন ও কুম্ভ রাশির মানসিকতা মিলে যায় তুলা রাশির সাথে, কারণ দুজনেই যোগাযোগ প্রিয় এবং রোমান্টিক। সিংহ তুলার রোম্যান্স আর সৌন্দর্যবোধের প্রশংসা করে এবং নিজেও পার্টনারকে সম্মান করে। কর্কট বা মকর রাশির সঙ্গে মানাতে কষ্ট হতে পারে, কারণ তারা অনেক বেশি আবেগপ্রবণ বা বাস্তববাদী। এবার আমি তুলা রাশির বিবাহিত জীবনের সাফল্যের কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, যেটা মেনে চললে আপনাদের জন্যই ভালো, আপনারা একটা সুন্দর বিবাহিত জীবন লিড করতে পারবেন। সেটা হচ্ছে সম্পর্কের ভারসাম্য বজায় রাখুন। সবসময় সঙ্গীর পছন্দ মেনে না চলেও নিজের মতামত স্পষ্ট করুন। সমস্যা হলে এড়িয়ে না গিয়ে খোলাখুলি আলোচনা করুন। মাঝে মাঝে সঙ্গীকে চমক দিন, হোক সেটা ছোট্ট উপহার, ক্যান্ডেল লাইট ডিনার বা কোনো প্রশংসার বাক্য। বাস্তবতা বুঝে চলুন, কারণ সবসময় রোমান্টিক পরিবেশ নাও থাকতে পারে। সিদ্ধান্তহীনতা কাটিয়ে উঠতে আত্মবিশ্বাস বাড়ান। তুলা রাশির জাতক জাতিকারা জন্মগতভাবেই ভালো জীবনসঙ্গী। তাদের রুচি, সৌন্দর্যবোধ ও সম্পর্কের প্রতি নিষ্ঠা, ভারসাম্যপূর্ণ মনোভাব সব মিলে তাদের বিবাহিত জীবনকে কিন্তু খুব সুন্দর করে তোলে। তবে তাদের উচিত নিজের মতামত পরিষ্কারভাবে বলা, বাস্তবতাকে মেনে নেওয়া এবং সঙ্গীর আবেগকেও সম্মান করা। তুলা রাশি মানেই প্রেম, ভালোবাসা আর রোম্যান্স। আপনি যদি তুলা রাশি হন আর মন থেকে চেষ্টা করেন, তাহলে আপনার বিবাহিত জীবন খুব সুন্দর এবং উপভোগ্য হয়ে উঠতে পারে। আপনি বা আপনার সঙ্গী কি তুলা রাশির? আপনার অভিজ্ঞতা কেমন? কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির বিবাহিত জীবন নিয়ে। ততদিন ভালো থাকুন আর ভালো বাসায় থাকুন। নমস্কার।